Welcome back to another episode of Oloukiker Sondhane, ভয় যেখানে সত্যি হয়। আমি সৌম্য এবং আজকে আবারও চলে এসেছি আপনাদের সঙ্গে একটি নতুন অলৌকিক অভিজ্ঞতা শেয়ার করে নেওয়ার জন্য। তবে আজকের অলৌকিক অভিজ্ঞতাতে যাওয়ার আগে আপনাদের জন্য দুটো খবর আছে, একটা ভালো এবং একটা খারাপ বলা যেতে পারে। আমি খারাপটাই আগে বলি। আজকে বৃহস্পতিবার, অর্থাৎ রণদীপদার এই এপিসোডটি ন্যারেট করার কথা ছিল, কিন্তু রণদীপদা ব্যস্ত এবং এই ব্যস্ততা থেকেই আমাদের ভালো খবর। কীরকম? রণদীপদার লেখা নতুন বই এসেছে বইমেলায়, ক্রস ফায়ার। দীর্ঘ অনেক দিনের অপেক্ষার পর আবার নতুনভাবে একটি অসাধারণ থ্রিলার। যারা থ্রিলার পছন্দ করেন তারা অবশ্যই বইটি কালেক্ট করতে পারেন পত্রভারতী থেকে। আর রণদীপদার সাথে আপনার দেখাও হয়ে যেতে পারে এই সুবাদে। বইমেলায় পত্রভারতীর স্টলে থাকছে রণদীপদা, প্রায় প্রত্যেক দিনই থাকছে। তাহলে আজকের এই ভালো এবং খারাপ খবর নিয়েই আমাদের এপিসোডে আমরা এগিয়ে যাব। আজকে আমাদেরকে যিনি তাঁর জীবনে ঘটা অলৌকিক অভিজ্ঞতা শেয়ার করেছেন তিনি হলেন অরুণাভ। আসুন শুনে নিই অরুণাভর জীবনে ঘটা অলৌকিক অভিজ্ঞতার কথা। এই পৃথিবীতে কিছু ঘটনার কোনো ব্যাখ্যা হয় না।
Welcome to অলৌকিকের সন্ধানে, ভয় যেখানে সত্যি হয়।
আমি সৌম্য।
আর আমি রয়েছি রণদীপ আপনাদের সঙ্গে। আর আমাদের আজকের ঘটনাটা এমন একজন পাঠকের, যিনি নিজের চোখে দেখেছেন এমন এক ঘটনা যা তাকে আজও বিশ্বাস করতে বাধ্য করেছে যে
অলৌকিক ঘটনা সত্যিই এই দুনিয়ায় ঘটে। আসুন শুরু করি আজকের কাহিনী এবং জানি সত্যি কি কিছু অলৌকিক আছে তার সেই অভিজ্ঞতায়। হ্যালো রণদীপদা। অরুণাভ আবার দুঃখিত, রণদীপদার জায়গায় আমি পাঠ করছি এই এপিসোডটি। চলো। হ্যালো রণদীপদা, আশা করি আপনি ভালো আছেন। আমি অরুণাভ, আর আজ আমি আপনাদের সঙ্গে একটি গা ছমছমে অভিজ্ঞতা ভাগ করে নিতে চাই। সত্যি আমি অন্তত আশা করি এই অভিজ্ঞতাটি আপনারা উপভোগ করবেন এবং আপনার প্রিয় চ্যানেলে শেয়ার করবেন। এই ঘটনাটি প্রায় ১২ বছর আগের, আমার কলেজ জীবনের সময়। আমার বন্ধুরা এবং আমি নামগুলো ডাকনামেই বলি, পঞ্চু, মোড়ল, মোড়ল মানে আমি, আর চুক্তু, পেটি, ভদু। কাকদ্বীপ যাওয়ার পরিকল্পনা করছিলাম, যা পশ্চিমবঙ্গের একটি অঞ্চল। আমাদের বোর্ড পরীক্ষা সদ্য শেষ হয়েছে এবং আমরা কিছুদিনের জন্য একদম ফাঁকা ছিলাম। তাই এক সুন্দর শীতের সকালে আমরা আমাদের যাত্রা শুরু করি। আমরা বাসে করে সেখানে পৌঁছাই এবং তারপর একটা খুব সরু নদী খাল হাতানিয়া দোয়ানিয়া পার হই। মাঝিরা মাথা পিছু মাত্র 2 টাকা করে নিয়েছিল এবং আমরা খুবই আনন্দিত হয়েছিলাম। রাত কাটানোর জন্য আমরা একটা থাকার জায়গা খুঁজছিলাম, কারণ তখন অনেক দেরি হয়ে গিয়েছিল এবং আমরা সূর্যাস্ত দেখতে পাচ্ছিলাম। আমি একজন স্থানীয় মানুষকে একটি ভালো হোমস্টের কথা জিজ্ঞেস করি, যা শান্ত পরিবেশে অবস্থিত হবে। তিনি আমাদের আনন্দ কুটিরে যাওয়ার কথা বলেন, একটি পুরনো বাংলো যা প্রায় এক দশকের বেশি সময় ধরে পরিত্যক্ত ছিল। আমরা তাকে অনুরোধ করি যেন তিনি আমাদের সঙ্গে আসেন, যাতে আমরা ভুল পথে না যাই, এবং সৌভাগ্যক্রমে তিনি রাজি হন। আমরা স্বস্তি অনুভব করি এবং তারপর সেখানকার এক বিখ্যাত স্থানীয় যানবাহন রিকশাতে চড়ি। সেই স্থানীয় মানুষটি আমাদের আনন্দ কুটিরের মালিক সুবোধ কাকার সঙ্গে পরিচয় করিয়ে দেন। তিনি একজন মধ্যবয়স্ক মানুষ, যিনি তাঁর স্ত্রী ও একমাত্র সন্তানকে নিয়েই থাকতেন। তাঁর বাড়ি আনন্দ কুটির থেকে প্রায় 1 বর্গ কিলোমিটার দূরে। যাই হোক, আমাদের পথ দেখানোর জন্য আমরা সেই স্থানীয় মানুষটিকে ধন্যবাদ জানাই এবং কিছু টাকা তার হাতে দিই। এরপর সুবোধ কাকা জোর দিয়ে বাংলোটি পরিষ্কার করার কথা বলেন। আমরা তাঁর কাছে খুবই কৃতজ্ঞ ছিলাম এবং মনে মনে ঠিক করেছিলাম তাকে ভালো মতো টিপস দেব। আমরা যখন আনন্দ কুটিরে ঢুকলাম, ভিতরটা এতই পরিষ্কার ছিল যে বিশ্বাসই হচ্ছিল না এটা এত বছর ধরে পরিত্যক্ত ছিল। আমরা আবার সুবোধ কাকাকে ধন্যবাদ জানিয়ে আমাদের লাগেজ ভিতরে নিয়ে যাই। এরপর আমরা ফ্রেশ হয়ে মুড়ি আর চপ খেতে শুরু করি। আমরা সবাই গল্প করছিলাম এবং সুবোধ কাকাকে রাতের খাবারের অর্ডার দিই। সব কিছু খুব ভালোভাবেই চলছিল, কিন্তু ঠিক তখনই আমরা একটা অদ্ভুত আওয়াজ শুনতে পেলাম। আওয়াজটা ছিল ভারী, কর্কশ এবং মনে হচ্ছিল যেন বক্তা খুব কষ্টে আছে। আমরা মন দিয়ে শুনলাম এবং সেই ভয়ঙ্কর আওয়াজটি বলে উঠল, আমি খুব ক্ষুধার্ত, তোমরা যা খাচ্ছ তার থেকে কি আমাকে একটু খাবার দিতে পারো? আমরা এতে কোনো অস্বাভাবিকতা বুঝতে পারিনি এবং বাংলোর বাইরে মুড়ি আর চপ ভর্তি একটি বাটি রেখে দিই। আওয়াজটি ধীরে ধীরে মিলিয়ে যায় এবং আমরা আবার গল্প করতে শুরু করি। ঠিক তখনই রাতের খাবারও এসে যায়। সুবোধ কাকা আমাদের জন্য ঝাল চিকেন কারি, ভাত আর 5 কাপ লস্যি নিয়ে আসেন। আমরা তাকে ধন্যবাদ জানাই, কিন্তু ক্ষুধার্ত লোকটির কথা বলিনি, কারণ আমরা ভাবলাম এতে কাকা হয়তো অযথা চিন্তিত হয়ে পড়বেন। তিনি আমাদের রাত্রেবেলায় বাইরে না যেতে এবং খাবারের থালা বাটি ঘরের মধ্যেই রাখতে পরামর্শ দেন। আমরা এটার কোনো কারণ জিজ্ঞেস করিনি, কারণ আমরা কাকাকে বিশ্বাস করে ফেলেছিলাম ততক্ষণে। কিন্তু পঞ্চু ছিল খুব দুষ্টু আর নির্ভীক। সে কাকার কথা বিশ্বাস করতে একেবারেই অস্বীকার করল এবং বলল, এই ঘুমোতে যাওয়ার আগে একটু হাঁটা না হলে রাতের ঘুম আসে না জানিস তো। চুক্তু, পেটি, ভদু এবং আমিও পঞ্চুকে বাইরে না যেতে অনুরোধ করি এবং সুবোধ কাকার কথা মানতে বলি। কিন্তু পঞ্চু এক গুয়ে ছিল এবং সব কিছু লোক কথা বলে উড়িয়ে দিল। তাই আমাদের আর কিচ্ছু করার ছিল না। আমরা সবাই মিলে হাঁটতে যাওয়ার সিদ্ধান্ত নিলাম, কারণ প্রিয় বন্ধুকে একা ফেলে রাখা সম্ভব ছিল না। বাইরে বেরিয়েই আমরা লক্ষ্য করলাম মুড়ি আর চপের বাটিটা আর নেই। পঞ্চু আর পেটি বিষয়টা তেমন গুরুত্ব দেয়নি, কিন্তু ভদু, চুক্তু আর আমার সন্দেহ হলো যদি লোকটি খেয়েও থাকে তাহলে বাটিটা কোথায় গেল। পেটি বলল, হয়তো কোনো জন্তু টেনে জঙ্গলের দিকে নিয়ে গেছে। যুক্তিটা যুক্তিসঙ্গত হলেও কোথাও যেন কিছু একটা ঠিক লাগছিল না। হঠাৎ আবার সেই বুড়ো লোকের আওয়াজ শুনতে পেলাম। সে আবার খাবার চাইছিল। চুক্তু বলল, আমরা সবেমাত্র খাওয়া শেষ করেছি, তাই এখন খাবার দিতে পারছি না। অন্য দিক থেকে কোনো উত্তর এলো না। বরং আমরা ভাবতে লাগলাম, মাত্র 2 ঘন্টার মধ্যে লোকটা আবার এত ক্ষুধার্ত কিভাবে হলো? প্রায় 30 মিনিট পরে আমরা বাংলোর ভেতরে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিই, কারণ অনেক রাত হয়ে গিয়েছিল। ঘরে দুটো কিং সাইজের বিছানা ছিল। পেটি, পঞ্চু আর চুক্তু এক বিছানায় শুয়েছিল, আর ভেদু ও আমি অন্য বিছানায়। সারাদিনের ক্লান্তিতে আমরা সবাই ঘুমিয়ে পড়ি, কারণ পরদিন ভোরে উঠতে হবে।
প্রায় 3-4 ঘন্টা পর আমি আবার সেই ক্ষীণ কর্কশ আওয়াজ শুনতে পেলাম। খাবারের জন্য কাতর অনুরোধ আর সঙ্গে কুকুরের কান্নার শব্দ। আমি ভয়ে জমে গিয়েছিলাম এবং ভদুকে জাগালাম। সে বিভ্রান্ত হয়ে জিজ্ঞেস করল কেন জাগিয়েছি। আমি আস্তে করে সব বললাম। ভদুও আমার মতোই ভয় পেয়ে গেল। এবার আমরা দুজনেই সেই আওয়াজ শুনতে পেলাম এবং ভয়ে স্থির হয়ে গেলাম। তখনই বুঝতে পারলাম আমাদের সঙ্গে কিছু অলৌকিক ঘটনা ঘটছে। ভদু জোরে জোরে ঈশ্বরের নাম জপ করতে শুরু করল। আমিও তার সঙ্গে যোগ দিলাম। আমাদের আওয়াজে চুক্তু, পেটি আর পঞ্চুর ঘুম ভেঙে যায়। ভয়ঙ্কর অতি প্রাকৃত আওয়াজ শুনে তারাও জপ শুরু করে। এমনকি সবচেয়ে সাহসী পঞ্চুও বিপদের কথা বুঝে পুরো শক্তি দিয়ে জপ করতে থাকে। প্রায় 20 মিনিট টানা জপের পর মনে হলো আমরা সেই ভয়ঙ্কর আত্মার সঙ্গে লড়াইয়ে জয়ী হয়েছি। সেদিন রাতে আর ঘুমাতে পারিনি। সবাই এক বিছানায় গাদাগাদি করে রাত কাটায়। প্রায় 2 ঘন্টা পরে ভোরের প্রথম আলো দেখতে পাই। তারপর সাহস সঞ্চয় করে আমরা ফ্রেশ হয়ে দিনের জন্য প্রস্তুত হই। এরপর সুবোধ কাকা আমাদের ঘরে এসে সকালের খাবারের অর্ডার নিতে আসেন। আমরা লুচি আর আলুর দম অর্ডার করি। খাবার নিয়ে এসে আমরা কাকাকে বসাই এবং আনন্দ কুটিরে ঢোকার পর থেকে ঘটে যাওয়া সব ঘটনা খুলে বলি। কাকা দীর্ঘশ্বাস ফেলে প্রায় 20 বছর আগের একটি মর্মান্তিক ঘটনার কথা বলেন। প্রায় 20 বছর আগে কার্তিক নামে এক ব্যক্তি এই বাংলোতে একা থাকতেন। তার একমাত্র সঙ্গী ছিল তার কুকুর কালু। সেই সময় গ্রামের মানুষ বিশ্বাস করত কার্তিক কালো জাদু করত এবং গ্রামে অশুভ প্রভাব ফেলেছিল। একদিন গ্রামবাসীরা নিষ্ঠুরভাবে কুকুরটিকে বিষ খাইয়ে মেরে ফেলে। কালুই ছিল কার্তিকের একমাত্র পরিবার। সে ভেঙে পড়ে, খাওয়া বন্ধ করে দেয় এবং রাস্তায় রাস্তায় ঘুরতে থাকে। শারীরিক অবস্থার ক্রমাগত অবনতি হয়ে একসময় সে মারা যায়। কেউ তার শেষকৃত্যও করেনি। কার্তিক ও তার কুকুরের আত্মা আনন্দ কুটিরেই বন্দী হয়ে যায়। এই কথা শুনে আমরা সিদ্ধান্ত নিই কার্তিক ও তার কুকুরের যথাযথ শেষকৃত্য করব। নভেম্বরের এক শান্ত সকালে আমরা সেই কাজ সম্পন্ন করি এবং বহু বছর পরে সেই দুই আত্মাকে মুক্তি দেওয়ার চেষ্টা করি।
এরপর আমরা হাতানিয়া দোয়ানিয়ার শান্ত তীর ছেড়ে আমাদের বাড়ি নয়া গ্রামের দিকে রওনা দিই। সেদিনের পর আমাদের সঙ্গে আর কোনো অস্বাভাবিক ঘটনা ঘটেনি, কিন্তু এই অভিজ্ঞতা চিরকাল আমাদের মনে থেকে যাবে এবং মনে করিয়ে দেবে অতি প্রকৃত জিনিস সত্যিই ঘটে। এই কথার মধ্যে দিয়েই আমি আমার চিঠি শেষ করছি। অনেক ধন্যবাদ রণদীপদা আমার অভিজ্ঞতাটি আপনার চ্যানেলে শেয়ার করার জন্য। সত্যি আশা করি আপনি এবং আপনার চ্যানেল আমার অভিজ্ঞতাটি উপভোগ করেছেন। অসংখ্য ধন্যবাদ অরুণাভ। রণদীপদা যদিও ব্যস্ততার জন্য তোমার এই অভিজ্ঞতাটিকে ন্যারেট করতে পারল না, আমি একটু চেষ্টা করলাম। <laughs> যাই হোক, অবশ্যই তোমার এই অভিজ্ঞতা খুব ভয়ের আমি বলবো না, কিন্তু মানে সেই ভয়ের ডিটেলস হয়তো অনেক কম আমাদের কাছে বা আমাদের অডিয়েন্সের কাছে, কিন্তু তোমার এই যে অভিজ্ঞতা তা সত্যিই খুব ভালো, অন্তত শেষে গিয়ে মন ছুঁয়ে যাওয়ার মতো। আর এই রকমই অরুণাভর মতোই যদি আপনার জীবনেও এরকম কোনো অলৌকিক অভিজ্ঞতা ঘটে, তাহলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে লিখে পাঠিয়ে দিন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে ডেসক্রিপশন বক্সে রয়েছে। দেখা হচ্ছে আগামী পর্বে নতুন একটি অলৌকিক অভিজ্ঞতার সঙ্গে। ততক্ষণের জন্য শুনতে থাকুন oloukiker sondhane, কারণ ভয় এখানে সত্যি হয়। এভাবেই শেষ হলো আজকের সত্যিকারের অলৌকিক অভিজ্ঞতা। আপনার জীবনেও যদি ঘটে থাকে এমন কোনো রহস্যময় ঘটনা,
তাহলে এখনই লিখে পাঠান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। নাম্বারটা হলো 9474422000। আরেকবার বলে দিই,
9474422000, শুধুমাত্র বাংলা ফন্টে টাইপ করেই পাঠাবেন।
আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না অলৌকিকের সন্ধানে, কারণ ভয় এখানে সত্যি হয়।